ও, অনেক রাত হয়ে গেল, আর ভালো হবে না, ঘুমিয়ে নি। এত রাতে আবার কে এলো?
বৌদি, তুমি এত রাতে কি ব্যাপার?
এই বাজারে গিয়েছিলাম, এই দিক দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম একবার তোমার সাথে দেখা করে যাই।
ভগবান এতদিন পর মুখ তুলে চেয়েছে, আজকের একটা খেলা দেখাবোই।
কি গো, বাইরেই দাঁড় করিয়ে রাখবে, ভেতরে আসতে বলবে না?
এসো এসো, ভেতরে এসো, ভেতরে এসো। ও বৌদি,
হ্যাঁ?
কি দেখছো?
না না, এই কি আর দেখবো। এসো এসো, এখানে এসে বসো। তোমার সাথে না আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে। কি হলো, এত রাতে আবার কি ফোন করে?
না দাও বৌদি, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
তাড়াতাড়ি আসবে।
এত রাতে পুষ্কর ফোন করছে, কি ব্যাপার? ও যদি জানতে পারে ওর বউ আমার ঘরে, আজকে তো আমার খবর আছে। না না না, ফোনটা তো ধরি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বল। মানে তুই এসব কি বলছিস? মানেটা কি?
বাজার থেকে ফেরার সময় ভাই রিয়ার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুই তাড়াতাড়ি চলে আয়।
তাহলে ঘরে ওটা কে? ধুর।
এরা কিন্তু তুই ঠিক করলি না।
ঠিক ঠিক করলাম না। তুই কি সেদিনের কথা তুই ভুলে গেলি নাকি? সেদিন কি করেছিলিস আমার সঙ্গে? সেদিন ঠিক আমার এরকম ফেটেছিল।
সেদিন কবে?
ভালো করে মনে করে দেখ কথাটা তুই। ভাই অনেক রাত হয়ে গেল, আমি বাড়ির দিকে যাই।
হ্যাঁ চলে যাবি?
হ্যাঁ
যা। কি উঁটা কি মুখে বল না কেন?
একটু এগিয়ে দিয়ে আসবি শোন। আজকে জানিস তো অমাবস্যা, মা বেশি রাত পর্যন্ত বাইরে থাকতে মানা করেছিল, আজকে নাকি ভূত পেত বাড়ায় অমাবস্যায়।
ও বাবা, এখন তোমার ভূতের ভয় লাগতেছে, তো অন্যদিন কি করে যাও শোনা আমার।
তুই আমার বাড়ি পর্যন্ত তোর যেতে হবে না, তুই আমার গলির সামনে পর্যন্ত ছেড়ে দিয়ে আসতে পারবি না?
ভালো তো, তুই এত বড় হয়ে গেছিস এখনো তোর ওই ভূতের দেখে ভয় পাস?
তো মাঝ রাস্তা থেকে আমার চাকরি তুলে নিয়ে চলে গেলে কী হবে?
আমাকে ফোন করবি, যা আমাকে ফোন করবি, আমি আসবো। রনে বনে জনে জঙ্গলে যেখানে বিপদে পড়বি আমাকে কল করবি। চলে যাও, চলে যাও। আবার দাঁড়িয়ে আছে, যা।
বৌদি তুমি এরকম করতে পারলে আমার সঙ্গে?
ঠিক আছে ভাই, এই চলো। ঠিক আছে ভাই, আসি রে, পেন নাম।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ সব পরিষ্কার।
দাদা কেউ আছেন? একটু ধাক্কা দিয়ে দেবেন? দাদা কেউ আছেন? একটু ধাক্কা দিয়ে দেবেন?
এই দেখো, এই দেখো, ওঠো না।
দাদা কেউ আছেন?
হুম,
একটু ধাক্কা দিয়ে দেবেন?
এই কেউ না বাইরে যেন চেঁচাচ্ছে, দেখো
কোথায়?
দাদা কেউ আছেন?
একটু শোনো, খেয়াল করে শোনো।
একটু ধাক্কা দিয়ে দেবেন?
ও তুমি ঘুমাও ঘুমাও, ও কোথাকার কে মাতাল মদ ফদকে চিল্লামেল্লি করছে, ঘুমাও ঘুমাও।
তুমি কি ভুলে গেছো সেই রাতের কথা? সেদিনও কিন্তু তোমার গলাটা ওই মাতালের মতোই লাগছিল।
না না, ভুলিনি ভুলিনি, সব মনে আছে। সে রাতেও তোমার খুব শরীর খারাপ করেছিল, তোমাকে নিয়ে হাসপাতালে যাচ্ছিলাম আমি, আর মাঝ রাস্তায় হঠাৎ গাড়িটা বন্ধ হয়ে যায়। আমিও চিৎকার করছিলাম, কেউ আছেন ভাই, একটু ধাক্কা দিয়ে দেবেন?
একবার ভেবে দেখেছো সেদিন রাতে যদি তোমার কথা শুনে কেউ না এগিয়ে আসতো কি হতো? একবার যাও না, গিয়ে দেখো না।
হুম, যাচ্ছি।
দাদা কেউ আছেন? একটু ধাক্কা দিয়ে দেবেন? দাদা কেউ আছে?
কই ভাই, কোথায় আপনি?
এই তো দাদা, এই বাগানের দিকে আসুন।
কই ভাই, কোথায়? দেখতে পাচ্ছি না তো আপনাকে।
এই তো আমি, ওই আপনার ডান দিকে ওই নিম গাছটার পিছনে আমি। হ্যাঁ দাদা, ধন্যবাদ আপনাকে। আপনার মতো ভালো মানুষ হয় না। কখন থেকে চিৎকার করে যাচ্ছি, কেউ হলো না, একমাত্র আপনি এগিয়ে এলেন। সে কখন থেকে দোলায় বসে আছি, ধাক্কা দেওয়ার মতো কাউকে পাচ্ছি না।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।